অনেক সময় হইয়ে যায় যে না কোনো কথা কই নাই, চুপচাপ রই, যা হইলেও ভালো না হইলেও ভালো। যদি ঘুরিয়ে আয় আর কিছু কইলে দেখা গেছে রাগের চোটে আর আইলে না,
হ্যাঁ হয় অনেক।
এগুলোই হয় বেশি। বেচলাম না সেটা তো গেছি,
হালামালাই কতদিন পর আছে?
ওই দেখ অনেকদিন পরে আসছে, প্রায় এক মাসের বেশি হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ওইরকম।
ঈদের পর পরই আইছে,
হ্যাঁ,
ওই হ্যাঁ একদিন সন্ধ্যার সময় আইছে। যাক যা হইছে।
ওটা লইয়া কথা কওয়া যাবে না,
হুম
ওটা লইয়া কথা কওয়া যাবে না।
না এই তো কোনটা কি এই অবস্থা, মগো দোকানে স্টক কার্ড আর কি অবস্থা
কাটলাম তো পরশু বা কালকে।
না, বাকি আছে কতদিন, অনেকদিন। কালকে সকালে আইয়া ধরিয়া কাটতে কমাইয়ে লাই। আর অহরের ওইটা ঠাকুরিয়ার আর ওরে দিছি। ওখানে তো তোমার জানাই আছে কি হয়েছে না হয়েছে।
তো লেখাই আছে।
আমি কি করি যদি অগ দুজনের দিয়ে যাক ফর্মালিটি রক্ষা করা।
হ্যাঁ।
ওটা চাপে থাকলো মনে করো যদি কোনো কিছু মানুষ ভয় থাকলো যে না তোমার বুঝাই দেওয়া লাগবে।
জীবনে
মোর একটা না দুই ছুটি লইতে পারতাম।
একদিন ছুটি লইলে পরে, এই এক কথা সদর বাইরে কইলাম যে একদিন ছুটি লইলে পরে দেখি আর চিনবে না আপনারে, যে আপনি কেডা। এইবার তো 2-3 দিন ওই হালিমানতে গেছে, আমরা বাইরে খাইবে তো 2-3 দিন ছুটি লইলে এইবার তো চিনবেই না।
কোম্পানির চাকরি জি বস, ভুল হয়ে গেছে বস। চাকরিটা কি আপনারা দুজন আবার রাখবেন না শেষ করবেন বস?
হ্যাঁ।
কোম্পানিটা হইলো এরকম, শোনো, যত কোম্পানিতেই চাকরি করো আর যার দ্বারাই করো, এরা চিন্তা করে কি জানো, আমি টাকা দিয়ে কাজ করে, তাহলে তার ব্যক্তিগত সম্পর্ক দরকার নাই। এই যে মনে করো
আপনি কি চশমা পরেন?
আমার ডিউটিতে কোনো ভুল আছে?
নাই।
আবার আপনার কই? না, আপনি কই আছেন? এই এখন খালি আইতে আছি। না, আমি তো বাসায় 10টা বাজে।
দুনিয়ায় তুমি বেশি দূরে যাওয়া লাগবে না, আপন জন যারা আছে না, তোমার সবচেয়ে আপন জন, দেখো স্বার্থ ছাড়া দেখো তোমার হেরা চিনে না, বুঝো না?
না না
স্বার্থের জন্য সব। ওই যে আজকে মনে ও তুমি তো আল্লাহ না, মনে হয় বোনের লাগে ওই যে রাগারাগি হয়েছে, এরপর তার কথা হয় নাই, ফোন দিয়েছে ঠেকছে, কইছি না যে সময় হইলে ফোন দেবে, আর এক লোকের মধ্যে আর 15,000 টাকা দিয়ে গেছে।
না না না, আচ্ছা।
এখন মোরা ফোন না দিলে তার আমি টাকা দেবো না, দেবো। এখন মনে করো এর লাগে ফোন দিচ্ছে, হ্যাঁ কি হ্যাঁ টাকা আমার দ্বারা আছে, আমি এবার কটা টাকা পাবো। আমি কই হ্যাঁ আবার এই টাকা রাখিস না, আমি কি আমার কইছি মুই রাখবো, কয় অমুক জায়গায় এই কয়টা দিয়ে বাকিটা রাত্রিরে মনে বাসায় দিয়ে যাইস, মানে বাসায় দিয়েতে সাহস পায় নাই কইতে, বাসায় বাসায় রাখিস আমি যাই আনবো। মানে আমি কি বেশি ঠেক থাকলে কইলে বাসায় দিয়ে করি, বুঝো না? এখন কয় তাই বাসায় দিয়ে যাইস। দুনিয়াতে তুমি যত আপন ভাবো যারই যাবা,
হ্যাঁ আইতেছি আমি, আমি খান বাইরের বাই করে দে সাগর, পানি টেনে দে।
কথা কি কইছি বুঝছো? যারে যতই আপন ভাবো।
ও হ্যাঁ ভিতরে বই খান আর পানি টেনে দেখ বাই করে।
ওয়ালাইকুম সালাম, আপনি কে ভাই?
আমি আপাতত আইছিলাম অন্য
লাইট জ্বালাই দে সাগর।
এই যে এই স্লিপটা এটার লাগে যোগ দেবেন না।
এটা কালার আলাদা।
এটা কি 30?
হ্যাঁ
ও হ্যাঁ, তো বুঝতে নাম বুঝি আরেকজনের নাম লিমন ভাইয়ের নাম লেখা থাকে বুঝি ওইটা।
হ্যাঁ কালার আলাদা করে দিচ্ছি।
না, এখন কালারই আলাদা করে দিছি, কারণ কি ঝামেলা,
কালারই আলাদা করে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, এটা পামো না। যাই হোক, 30টা মাইনাস দেন, এবার 4190 টাকা।
তোর টাকা না দিলে কোন রুমা পাও তুমি, কোন টাকা পাও?
এই এটা টাহা 4190 টাকা, এটা কি টাহা?
কারণ হলো কি একই কালার হইলে ঝামেলা হয়।
হ্যাঁ ঝামেলা, হ্যাঁ বোঝা যায় না। একদিন তো বুঝতে হলে হ্যাঁ নাম লেখা হবে এইতে এখন তার এই বোঝার সিস্টেম।
এই ওই টাকাটা লেখো না, হ্যাঁ বিকাশের টাকাটা
কোনটা? ও না না, বিকাশি টাকাটা খরচ নাই।
950।
900, হ্যাঁ 950। হ্যাঁ
পরোটা দিয়ে মিষ্টি লাগে, একা চিনি দিয়েছে আমাকে।
হালিম বেচে কোন জায়গায় ভালো? হ্যাঁ, লেবু, না লেবু তো নাই না।
খারাপ না, আপনি খাই। ওই পাশে একজনে বিক্রি করে।
আসলাম, ফোন দিয়েছিলাম তো। হ্যাঁ, আসলাম বলো। আমি তো বলছি তোরেই ফোন দিয়েছিলাম আমি তোরে হোয়াটসঅ্যাপে, তো মনে হয় অন্য কার সাথে কথা বলতেছিলি। হুম, জানি সব কিছু জানি, আর কিছু বলা লাগবে না। আমি তো খুলনাতে এসে পৌঁছাইতে দেরি হয়ে গেছে, 3:30টার গাড়িতে আসছি তো। হুম, সমস্যা নেই, কালকে ইনশাল্লাহ বুঝতেছি। হুম হুম হুম, ওরা আছে আমার কাছে, ওরা আমার কাছে আছে, ওরা আমি নিয়ে আসছি, নিয়ে আসছি। আমার তো ভালো আছে ভাই। হুম, আর হ্যাঁ কিন্তু হুম, আমি আছি, সমস্যা নেই। হুম, হুম। আমি থাকবো না, সমস্যা নেই। হুম হুম, আর ওই যে এর সাথে একটু কথা বলি, একটু চয়নের সাথে একটু উল্টো পাল্টা কথা বলে হয়েছে, যাই হোক, কালকে দেখা হয়েছিল তো। আমি তো তোরে বলছি, এটা বলার দরকার নেই, কারোরই বলিস না। তুই যেরকম আমার কিছু কথা বলছিলি না রিসাদের ব্যাপারে, আমি কিন্তু কারোর আজ পর্যন্ত বলিনি। আমি বলার কোনো, আমি বলবো না কোনোদিন না। জানুর ব্যাপারে কি বলতেছে, আর কিছু করে দেবো, আলহামদুলিল্লাহ দেবো, আগে যে চাকরি করে লতার চাকরি না খায়। আমি বলছি আর কিছু করে ভালো ফেলাবে না আপনি। উল্টো পাল্টা না। হুম, হুম। আমি বলছি যে একটু ভালো ফেলাবে না আপনি।
আপনি দিচ্ছে আপনার ডিভোর্স, ডিভোর্স দিলে কতদিন আগে দিছে, তার আপনার কোনো ডকুমেন্টস আছে, আপনি কোনো কিছু করছেন আপনি? আমি জিডি করে রাখছি, জিডিতে কাজ হবে না। আপনি এক বছর যে ডিভোর্স দিয়েছে তারা আপনার বাপে নিলেন কেন আপনার আপনি, ঠিক আছে, এবারে নিচ্ছেন, তারা আপনি রাখতে পারেন না, তারা নিলেন কেন? আপনি কিরম পুরুষ? ও মনে হয় ভালো না, কথা যা বুঝলাম কিন্তু, বুঝছেন? না।
তোর লাগে বছর ঠিয়ে ব্যবসা করে লাখ লাখ টাকার ইনকাম, তুই পোলার পাতে বোনাস দিবি না?
কেন? লাভ লাভ
কত টাকা ভুল হলে ভুল হলে তাহলে দেয় নাই গা।
না না না, কথা বলছি ঠিক আছে।
লাভ লাভ করলে বোনাস দেওয়া লাগবে এমন কোনো কথা আজকে?
তাহলে দিয়ে
হ্যাঁ, মাল কি অর্ধেকে মাল আনা লাগবে এরকম কোনো কথা আছে?
হেইটা করলেই হয়, হেইটা করলেই হয়, হেলেই হয়েছে,
অর্ধেকে মাল আনা লাগবে এরকম কোনো কথা আছে?
হেলেই ঠিক হয়েছে মনে করেন,
তীর হয়ে গেছে, তীরের মধ্যে সোজা হয়ে গেছে।
এককাল সোজা।
না, কর্ম হেই তোরা পোলা মারা লাগে বেইমানি করো, মোরাও তো লাগে করবো। ওরে টাহা টাহারে,
চাহা
একজনারে লেখতে দিছি সুন্দরবন কুরিয়ার 50টা,
লাগছে কি?
হে 500 টাকা দেখছি।
হে চিনতে পারছে এত কম কি হইবে,
হ্যাঁ,
বাড়াইলে
দেখছো কি টাকা
সব কাটতে কোটি কোটি টাকা।
টাহা। হ্যাঁ, টাহা বলে আজকে টাহা পাইছে, বিভিন্ন টাকার নোট,
500 টাকা। এই যে
দেখছি। কবে ঘটনা কবে?
মনে হয় গতকালকে রাতে না।
100 টাকার নোট।
বিভিন্ন টাকার নোট আছে, 100, 500, 1000 এরকমের, 10, 20, 50, সব সব টাকার নোট করছে,
মেশিনে কাটছে, মেশিনে।
বুঝলো?
আবার বাংলাদেশ ব্যাংকের ঠেলাইছিলি
না হে কি রাস্তায় ফেলাইবে?
রাস্তায় বলতে অনেক সময় হয় কি বস্তা ভরিয়ে ওনার বস্তা সহ হালায় না, হয়তো মনে করো দেখা গেছে, মানে এটা আমি আমার ধারণার কথা বলছি, না এরকমের টাকা কোনো লোকাল লোকে কেটে ফেলাইবে না।
আল্লাহ ভালো জানে।
কারণ এখন তো আর ওরকম কোনো অভিযান চলতেছে না কোথাও।
চললেও মনে হয় টাহা নিয়ে মারিয়ে খাইয়ে লাইবে, কিন্তু টাহা তো কাটিয়ে লাইবে না।
অনেক সুস্থ, অনেক সুস্থ।
সুস্থ হন
এখন শয়তানের না
দল
কাইলে আইবে,
তাই
কাইলেই দেশে পৌঁছবে। দেখো আসলে মানুষ ভালো না মন্দ তার প্রমাণ কিন্তু তার কাজেই হয়। উনি অসুস্থ, ওনার জার্নি কমানোর জন্য উনি আইবে সিলেট এয়ারপোর্টে, ওনারে অফার দেওয়া হয়েছে বিমান সরাসরি ঢাকা নিয়ে আসবে, তো উনি এটা নাকচ করে দিয়েছে।
তার জন্য অফার।
নাকচ করছে কে?
হ্যাঁ, নাকচ করছে। বিমানে তো উনি বাদে আরো শত শত যাত্রী আছে,
ও।
ওনার কারণে তো ওই যাত্রীগুলো কষ্ট ভোগ করবে। মনে করো অনেকের বাসা মনে করো সিলেটই, সে ঢাকা নামে সিলেট যাইবে, আর যদি সিলেট এয়ারপোর্ট নামে, তা সিলেট এয়ারপোর্ট নামলে তো তার বাসায় যাইতে 1-2 ঘন্টার পথ, কিন্তু ঢাকা দিয়ে যদি যায় তাই মনে হয় তার 12 ঘন্টার পথ, 10-12 ঘন্টা বা 8 ঘন্টা।
এই জন্য সে বলছে যে আমি
এই জন্য সে বলছে না প্রয়োজন নাই, আমি কষ্ট যদিও হয় আমার জন্য আমি মানুষের ভোগান্তি।
এই জন্যই তো আল্লাহ এখন পর্যন্ত ওর মুখে কিন্তু কখনো খারাপ কথা বেরোয়নি, দেখছেন আজ পর্যন্ত?
তবে ব্যক্তিগতভাবে ম্যান ভালো,
ভালো বংশ ভালো না হলে হয়,
দোষ গুণ থাকতেই পারে সবার ভিতরে।
কিন্তু
এই যে ওনারে অফার দিছে, তুমি দেশ ছাড়িয়া যে কোনো এক দেশে যাই তুমি থাকো, তোমার সব কেস মামলা সব বাদ দিয়ে দেবো। উনি বলছে না, আমি আপোষ করবো কেন, আমি যদি অন্যায় করি।
এর তো ওই আপোষই যদি করতো তাহলে তো এর সাথেই ক্ষমতায় আসতো। এই যে হাসিনা যে সময় আসতো ওই সময় ক্ষমতায় আসতো। তাহলে মইনুদ্দিন ফখরুদ্দিন বলছিল আমরা যা করছি সব বৈধতা দেবেন, আপনারা ক্ষমতায় নিয়ে নেবেন, অসম্ভব। বুঝলেন?
হ্যাঁ অফার কিন্তু তারাও দিছিল
ওই আগে দিত। হাসিনা তো এই অফার নিয়ে নিছে।
না, তবে না সেও প্রথমে মোড়াইছিল।
হাসিনা কি আগে কিছু কইছে?
হাসিনা বলছিল না আমি এটা মানবো না, তার যে বড় বড় নেতা যারা আছে এরা বলছে ম্যাডাম বসতে পারলে শোয়ার জায়গা এমনি হয়, আপনি মানিয়ে নেন। তখন হে আবার ওই রাস্তা মানিয়ে নেন। তবে উনি একটা সময় হয়তো নোবেল পাইতে পারে।
আল্লাহ।